MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, এখানে আমি দেড়শো থেকে দুশো মতন চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো একটু বড় ছিল তাই কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশিও চিংড়ি মাছ দিতে পারেন। এবার ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটা। কড়াইতে একটু সামান্য একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নেব। খুব ডিপ করে ভাজলে মাছগুলো সেদ্ধ হবে না এবং খেতেও ভালো লাগবে না। আমি কি তরকারি করছি আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবার মাছগুলো তুলে নেওয়ার পরে তাতে আরেকটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম ঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা লালচে হবে তখন আমি কেটে রাখা সবজিগুলো দেব। সবজির মধ্যে আছে সজনে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন। আমার কাছে যা যা সবজি ছিল আমি সবই দিয়েছি, তার সঙ্গে ডাঁটাটাও দিয়েছি। আর দিয়েছি কাঁকরোল, দুটো কাঁকরোল আমি এখানে কেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, তো খুব একটা দরকার নেই যেহেতু সজনে ডাঁটা দিয়ে করব। আর দিয়েছি টমেটো। এবার ভালো করে আমি সবজিটা ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এতে কিছু মশলা দেব। সবজিটা একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতন হলুদ, অবশ্যই আপনারা আপনাদের সবজিটা বুঝে ব্যবহার করবেন মশলাগুলো। এবার দিয়েছি পরিমাণ মতন লবণ, দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়েছি, আর দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে দিয়েছি। এবার সবজির সাথে সমস্ত মশলাটা সুন্দর করে আমি মিশিয়ে নেব। এতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। টমেটোটা গলা না পর্যন্ত এবং সবজিগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি ভালো করে একটু নাড়তে থাকব। আমি পুরো রান্নাটাই ঢেকে করেছি এবং মিডিয়াম আঁচে করেছি। আমরা অনেকে অনেক রকমভাবে তরকারি রান্না করেই খাই চিংড়ি মাছ দিয়ে, তো আজকে মনে হলো একটু সজনে ডাঁটা দিয়ে করি। দেখুন, সবজিগুলো থেকে সুন্দর জল বেরিয়েছে এবং সেই জলেতেই আমার সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা এতে দিয়ে একটু কষিয়ে নেব। আমি একদম চিংড়ি মাছগুলো হালকা করেই ভেজেছি। ভীষণ ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। এবার আমি একটু গ্রেভি করব, একদমই হালকা।
খুব একটা ঝোল রাখবো না, একটু ঘন হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এতে একটু সর্ষে আর পোস্ত বাটা ছড়িয়ে দেবো। দেখুন সর্ষে পোস্তটা দিয়েছি, এটা একটু ঘন হয়ে যাক, তারপর আমি নামাবো। শেষে এই সর্ষে পোস্তটা দেওয়াতে এর স্বাদ আরও দ্বিগুণ হয়েছে। এতে খুব একটা মশলার প্রয়োজন হয় না, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। খুব অল্প তেল মশলায় একটা অসাধারণ রান্না করা যায়। দেখুন এই সময় আপনারা একটু ঝাল লবণটা নিজেরা দেখে নেবেন। আমি এতে আর মিষ্টি ব্যবহার করিনি, কারণ কুমড়ো আছে। যদি মনে হয় আপনাদের একটু মিষ্টি দরকার তখন আপনারা ব্যবহার করবেন। দেখুন আমার পুরো রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পুরো তরকারিটা সেট হয়ে গেছে এবং ঝোলটা সুন্দর ঘন হয়ে গেছে। তরকারিটা আমার পরিবেশন করার জন্য একদম তৈরি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন আমি পুরো তরকারিটা ঢেলে নিচ্ছি। হালকা একটু ঝোল আছে। ভীষণ ভালো লাগবে, আপনারা করবেন, আমরা করেছি। প্রত্যেকটা রেসিপি যখন আমি করি আমাদের বাড়িতে খাওয়া হয়, তারপর আমি সেটা ভিডিওতে ছাড়ি। আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও করেননি আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করছি আপনারাও পাশে থাকবেন। দেখুন আমার তরকারিটা পুরো তৈরি হয়ে গেছে। আমরা এভাবে অতিথি আসলেও তাদেরকে দিতে পারি। আর যেহেতু চিংড়ি মাছ থাকে তাই ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।